আপনাদের জন্য আমি একটি গান গাইব। গানটি আমি নিজে লিখেছি এবং আমার নিজের সুর। তো আমার কণ্ঠটা এতটা ভালো না, কেন গান গাইতে পারি না, তো নিজে লিখছি গানটা, কথাগুলো আপনাদের শোনানোর জন্য আমি গাইছি। যদি ভুল হয়ে যায় প্লিজ মাইন্ডে নেবেন না। তো যদি গানটি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আর গানটির একটি অংশ আমি গাইবো, বাকি অংশ যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে পরবর্তীতে গাবো। তো আমি আপনাদেরকে গানের একটি অংশ গিয়ে শোনাচ্ছি, কেমন? প্রশ্ন জাগে মনের ভিতর, কেন হলো প্রবাস? মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ। ওরে মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ। প্রশ্ন জাগে মনের ভিতর, কেন হলো প্রবাস? মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ। ওরে মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ। সবই আছে তবু আমার নেই আপনজন। মরে গেলে এই মানুষটার নেই প্রয়োজন, আমার নেই প্রয়োজন। সবই আছে তবু আমার নেই আপনজন। মরে গেলে এই মানুষটার নেই প্রয়োজন, কোনো নেই প্রয়োজন। প্রশ্ন জাগে মনের ভিতর, কেন হলো প্রবাস? মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ। ওরে মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ। একটি গানের প্রথম অংশ, আরো দুইটা অংশ বাকি আছে। তো যদি আপনাদের সাপোর্ট পাই, ভালো লাগে, প্লিজ কমেন্টে জানাবেন, আমি নেক্সট টাইমে গিয়ে আপনাদেরকে শোনাবো। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।